High voltage El Clasico, Barcelona এবং রিয়াল মাদ্রিদের ম্যাচ মানেই হাই ভোল্টেজ ম্যাচ, সেটা নিয়ে উত্তেজনা থাকবেই। তবে এবার উত্তেজনাটা যেন একটু বেশি মনে হচ্ছে। মনে হচ্ছে সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে যাচ্ছে আজকের কোপা দেল রের ফাইনালটা। চলতি মৌসুমে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ দুইটা ম্যাচে মুখোমুখি হয়েছিল। দুইটা ম্যাচে রিয়াল মাদ্রিদ বিধ্বস্ত হয়েছে, একটাতে 4-0 গোলে পরাজিত হয়েছে আর একটার মধ্যে 5-2 গোলে বিধ্বস্ত হয়েছে। তো আজকের যে কোপা দেল রের ফাইনাল, এই ফাইনালের পূর্বে বার্সেলোনা ভক্তদের একটা উচ্ছৃঙ্খল অবস্থা কিন্তু লক্ষ্য করা গেছে। বার্সেলোনা চলতি মৌসুমটা ভালো যাচ্ছে, এই যে সাম্প্রতিক সময়টাতে বা সাম্প্রতিক কয়েকটা বছরে কিন্তু বার্সেলোনা এত ভালো পারফর্ম করতে পারে নাই, সেটা হয়তো বা বার্সেলোনার ভক্তরা ভুলেই গেছে। এবং বাংলাদেশি বার্সেলোনার ভক্তদের অবস্থা যাই হোক, স্পেনে কিন্তু বার্সেলোনার অবস্থাটা খুবই খারাপ, মানে তাদের ভক্তদের অবস্থাটা খুবই নাজুক। তার প্রমাণ মিলছে আজকে। রীতিমতো গানে গানে তারা স্লোগান দিচ্ছে, ভিনিসিয়াস জুনিয়রের মৃত্যু কামনা করছে, কিলিয়ান এমবাপ্পেকে ট্রোল করছে, বিভিন্ন রকমের ট্রোল তারা করছে। ইভেন কিলিয়ান এমবাপ্পের জার্সি তারা পুড়িয়েছে। যদিও রিয়াল মাদ্রিদ ভক্তরাও কিন্তু লামিনে ইয়ামালের জার্সি পোড়ানোর চেষ্টা করছে এবং এই মুহূর্তে আপনারা সেই ভিডিওগুলো দেখছেন যেখানে বার্সেলোনা ভক্তরা কিলিয়ান এমবাপ্পের জার্সি পোড়ানোর চেষ্টা করেছিল এবং রিয়াল মাদ্রিদ ভক্তরা তারা লামিনে ইয়ামালের জার্সি পোড়ানোর চেষ্টা করেছিল। তো সব কিছু মিলিয়ে আজকের যে এল ক্লাসিকোটা, সেটা খুবই মানে বলা যায় খুবই উত্তাপ ছড়াতে যাচ্ছে এই এল ক্লাসিকোটা। এবং আজকের এই ম্যাচে যদি রিয়াল মাদ্রিদ হেরে যায় তাহলে অনেক ট্রলের শিকার হবে, কারণ গতকাল একতরফা না, গতকাল অনেক কিছু নাটক হয়েছে রেফারি ইস্যুতে রিয়াল মাদ্রিদকে নিয়ে, বিভিন্ন পত্রপত্রিকার গণমাধ্যমের খবর, বিভিন্ন কিছুতে অনেকটা নাটকীয় একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেখান থেকে এখন রিয়াল মাদ্রিদ খেলতে নামতেছে। তবে এখানে যদি রিয়াল মাদ্রিদ জিততে পারে তাহলে তারা বলবে যে আমরা ওই যে খারাপ রেফারি যারা সবসময় রিয়াল মাদ্রিদের এগেনস্ট ছিল সেই রেফারি এবং বার্সেলোনা উভয়ের বিপক্ষে আমরা জিতেছি। আর যদি রিয়াল মাদ্রিদ হারে তাহলে তো কথাই নাই। এমনিতে বার্সেলোনা ভক্তরা যা শুরু করছে, যদি রিয়াল মাদ্রিদ হারে তাহলে মানে একেবারে রিয়াল মাদ্রিদকে প্রায় ধ্বংসই করে ফেলবে ট্রল করে, এরকম একটা অবস্থা এই মুহূর্তে বিরাজ করছে।